সপনে বিধ দিন কেটে ভাতে কতটা সময় লাগবে দিনের পথে নামতে দিনের পথে নামতে সপনে বিভু দিন কেটে ছে ভাতে কতটা সময় তোমা দিনের পথে নামতে দিনের পথে নামতে 山。 আরান্ন ঘানো দুরো ভালা ভেজাত্রি জান এই পাথে কখনো জান লেকে আর এই পাথে কখনো অসময়ে তুনি আস্তে রাকে দেছে স্বপন বিধো দিন কেটেছে ভাত কতটা সমে তোমার দিনের পথে নাম দিনের পথে বিজয় তোমার রাতে রেছে সপনে বিভোর দিন ভাতে কতটা সময় লাগে তোমার দিনের পথে নামতে দে এর পথে নামতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মারহাবা অত্যন্ত চমৎকার একটি ইসলামী সংগীত শুনলাম ভাবিত